এরকম ভাবে আরো ভালো ভালো ভিডিও যদি আপনারা পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাটোর জেলার বড়াইগ্রাম থানার খামারপাড়া গ্রামে এখন আমি অবস্থান করছি। তো আপনাদের আজকে আমি দেখাবো যে বিভিন্ন জাতের যে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, এই হাঁসগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এখানে যে হাঁসগুলো দেখছেন এগুলা ক্যাম্বেল হাঁস। আর এই পালন করা বিষয়ে আমি একটু এই মালিকের কাছ থেকে কিংবা যারা এটা পালন করছে সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আমি একটু যারা এটা লালন পালন করছে তাদের কাছ থেকে একটু বিস্তারিত শুনবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
আমি এই জায়গাত কাজ করি আজকে 4 বছর।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে কতগুলো হাঁস লালন পালন করছেন আপনি?
এই জায়গাতে এখন তোলা হয়েছে 1500, আর এর আগে তোলা হয়েছে 550। 550-র ভিতর ওইখানে কিছু বিক্রি হয়নি, খাওয়া হয়েছে, আর এখনো ডিম দিচ্ছে। আর এখানে হচ্ছে আপনার বয়স হচ্ছে 2.5 মাস, 2 মাস পরে আবার ডিম দিবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে কি হাঁস পালন করছেন আপনি?
এখানে হচ্ছে ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস। ও আচ্ছা, এই হাঁসের রোগ জীবাণু কেমন মনে করছেন আপনারা?
এখন আল্লাহ রহমতে রোগ জীবাণু নাই, আমরা পরিশ্রম বেশি বেশি পরিশ্রম করতেছি। সারাদিনের মনে করেন যে যদি খাদ্য ওষুধ সারাদিনই আমার ওষুধ চলতেছে। যদি পাঁচবার যদি আমরা খাদ্য দিচ্ছি, পাঁচবারই আমরা ওষুধ মাখাচ্ছি। আর খাদ্য আমার খাচ্ছে এখন 3.5 বস্তা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই খাবারটা, এই হাঁস পালন যে আপনি করছেন, কখন কখন এই খাবারটা দিচ্ছেন?
খাওয়ার সকাল হচ্ছে কারে মনে করেন যে 7টার সময় একবার দিই, তারপরে মনে করেন যে 9টা বাজেই না, তারপরে দিই। সারাদিন যত খাবি সেত দোয়া লাগবে। আমারে মনে করেন যে হচ্ছে কারে একটা নিয়ম আছে যে দুপুর সময় দিব কি বিকালে দিব, এরকম একটা নিয়ম নাই। এইখানে বাচ্চা সই যত খাবি সেত দিব। ঘড়িকে ঘড়িকে খাদ্য দেওয়া হচ্ছে আমারে, ঘড়িকে ঘড়িকে। আর ওই বড় গিনি ডিম দিচ্ছে ওই হাঁস, আপনার সকালে দিচ্ছি, দুপুরে দিচ্ছি, আর এই এখন 5টা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বলবো যে আসলে কয় মাস পর এই হাঁসগুলো হচ্ছে আপনার ডিম পারে, এটা কি বলতে পারবেন আপনি?
হ্যাঁ, বলতে পারবো। এই হাঁস হচ্ছে কার আপনার 4 মাসে ডিম দেয়, 4.5 মাসে থেকে একবারে ফুল 5 মাস ফুল চলে আসবে। 4.5 মাসে আপনার 2.5 মাস চলতেছে, তাহলে 2 মাস পরে ডিম আসবে।
আচ্ছা, আচ্ছা। আপনি যে এগুলা লালন পালন করছেন, ওষুধটা আসলে কিভাবে দেন কিংবা?
ওষুধ হচ্ছে কারে গৃহস্থ বোঝা দেওয়া গেছে, আপনার মাপের বাসন আছে, এক ওষুধ দিচ্ছে আপনার হচ্ছে 40 গ্রাম, তারপরে আর একটা দিচ্ছে হচ্ছে 30 গ্রাম, আর একটা হচ্ছে 3 গ্রাম। এই করে তিন জায়গা তিন ওষুধ এক জায়গা মিক্সার হয় বালতিত।
আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম যে ওষুধটা যে আপনি এটা কি প্রতিদিনই দেন আপনি?
প্রতিদিন, কোনোদিন, হ্যাঁ, প্রতিদিন, কোনো সময় বাদ নাই খো।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ যদি হাঁস কিনতে চায়, তাহলে আপনারা কি এভাবে বিক্রি করবেন? কেউ যদি বলে যে আপনাদের এই ভিডিওটা দেখে অনেকে ইচ্ছা পোষণ করতে পারে যে আমি আপনাদের এখান থেকে হাঁস নিব, আপনারা কি এখান থেকে বিক্রি করবেন?
এখন বিক্রি এই তো মনে করেন যে আমি সঠিক করতে পারতেছি না, আমরা আরো কিনবো, বুঝছেন? কিনবো, ডিম আসবি, ডিম লর বেচা হয়েছে, 400 লর বিক্রি করা হয়েছে, এখন 1500 চাই, আমরা আরো কিনবো, কিনে এই জায়গা উন্নতি করবো আমরা।
তার মানে আমি বলতে চাচ্ছিলাম যে এই আপাটা এখানে লালন পালন করছে, তো বোঝা যাচ্ছে যে আসলে এগুলো লালন পালন করে তারা লাভবান হচ্ছে, এজন্য
এজন্য তারা বেশি বেশি করে হাঁসের বাচ্চা কিনতে চায়, যেন তারা উৎপাদনশীল বৃদ্ধি করতে পারেন। আজ এ পর্যন্তই। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া কামনা রইল ও ভালোবাসা রইল।